আমার ভিডিও টিডিও দেখে এরকম একজন লোক সেদিন আমাকে বলছে যে, "ভাই, আমার রেস্টুরেন্টের জন্য পাঁচজন লোক লাগবে, আর পাঁচজন ব্যক্তিরই কিন্তু বৈধ কাগজপত্র থাকতে হবে, বৈধ কাগজপত্র না থাকলে ভাই নেব না। এই ধরনের পাঁচজন লোক যদি আমাকে দিতে পারেন তাহলে আমার জন্য ভালো হয়।" তখন আমি তাকে বলছি যে, "আপনি যেহেতু এখন বৈধ লোক চাইতেছেন, বৈধ লোক এখন পাবো কই? যারা বৈধ লোক আছে তারা ভালো ভালো জায়গায় কাজ করে, অবৈধ অনেক লোক বেকার আছে, তাদের ভিতর থেকে কিছু লোক দিই।" তখন সে আমাকে বলছে যে, "ভাই, অবৈধ লোক নিয়ে কি বিপদে পড়ুম নাকি? ইমিগ্রেশন এখন যেভাবে রেড দিচ্ছে, বিভিন্ন হোটেলে ঢুকি তারা কাগজপত্র চেক করতেছে। যদি আমি অবৈধ লোক দিয়ে কাজ করাইতেছি, এটা যদি তারা জানতে পারে, তাহলে আমার মানে খবর আছে।" তখন আমি তাকে বলছি যে, "ভাই, এইভাবে বৈধ লোক দেওয়া সম্ভব না, অনেক বৈধ লোক কিন্তু কাজ করতেছে, আর যারা অবৈধ আছে তারা কিন্তু কাজ খুঁজতেছে।" হ্যাঁ, আজকে তার কথা সত্যতা আমি প্রমাণ পাইলাম। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশি সময় সংবাদের অনলাইন হোল্ডার, এখানে গিয়ে বিস্তারিত পড়ে আসবেন। তারা বলতেছে যে গত 6 মাসের ভিতরে আপনার মালয়েশিয়াতে শুধুমাত্র কুয়ালালামপুরে নিয়োগকর্তা মানে 100-র উপরে গ্রেপ্তার করছে। যেসব নিয়োগকর্তাগুলো অবৈধ লোকদেরকে চাকরি দিছে, এই ধরনের 100-র উপরে নিয়োগকর্তাকে গ্রেপ্তার করছে কে? মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ। চিন্তা করছেন বিষয়টা একবার? তার মানে আপনি যদি একজন অবৈধ ব্যক্তি হয়ে থাকেন, আপনাকে যদি কোনো নিয়োগকর্তায় কাজ দেয়, তাহলে সেই নিয়োগকর্তাকেও গ্রেপ্তার করবে মালয়েশিয়ান প্রশাসন। তারা এত কড়াকড়িভাবে এখন কিন্তু সব কিছু দেখাশোনা করতেছে। তাই আমার একটা পরামর্শ থাকবে এখানে। আমার পরামর্শ আপনি মানবেন না মানবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যেহেতু অনলাইনে এসে কথা বলি, একটু পরামর্শ দিই। আপনার কাছে যদি কাগজপত্র না থেকে থাকে, সেটা কারো কাছে বলার দরকার নাই যে আমার কাছে ভাই কাগজপত্র নাই, আমাকে কি একটা কাজের ব্যবস্থা করে দেওয়া যাবে কিনা, ভাই আমার কাছে সিআইডিবি নেই, হ্যাঁ, আমাকে কি একটা ওই যে, এটাকে কি বলে, কনস্ট্রাকশনে কাজ দিয়ে দেওয়া যাইব কিনা, এগুলো বলার দরকার নেই। সুপে সাপে যে যেখান দিয়ে পারেন সেখান দিয়ে ঢুকে যেতে পারেন, তাহলে ভালো হবে। নয়তোবা যদি আপনি সেখানে গিয়ে বলেন, "ভাই, আমার কাছে কাগজপত্র নেই, আমাকে একটা কাজ দেন", হ্যাঁ, অনেকে কিন্তু কাজ দেবে না। হ্যাঁ, এবং কি আপনি যে বসের আন্ডারে কাজ করবেন, সে বসকে সেগুলো বলার দরকার নেই। অনেক ক্ষেত্রে বসরা কাগজপত্র দেখতে চায় না, এবং কি তারা আইন টাইন বিষয় নিয়ে এত মানে ঘাটাঘাটি করে না। এখন কি আপনি কি না খেয়ে থাকবেন নাকি? হ্যাঁ, আগে নিজে বাঁচতে হবে, তারপরে বাপের নাম, একটা কথা আছে না? তো এগুলো কারো কাছে বলার দরকার নেই। এবং কি আপনার পাশের রুমে যে লোকটা আছে, সেই লোকটাও যেন জানতে না পারে যে আপনি একজন অবৈধ ব্যক্তি। হ্যাঁ, আপনি আপনার জায়গা থেকে স্ট্রেট থাকবেন। যদি ভিসা টিসা চালু হয়, তখন আপনি ভিসা লাগাতে পারবেন। কাউকে অ্যাডভান্স গিয়ে বলার দরকার নাই যে, "ভাই, আমার ভিসা নাই, কবে ভিসা চালু হবে, একটা ভিসা করার জন্য", এগুলো বলার দরকার নাই। হ্যাঁ, তাহলে দেখা গেছে কি, যার সাথে এগুলো শেয়ার করতেছেন, সে নিজে গিয়ে দেখা গেছে ইমিগ্রেশনের কাছে কমপ্লেন করে দেবে। যার কাছে এগুলো শেয়ার করতেছেন, তার সাথে একটু রাগারাগি হলে সে পাশের রুমে গিয়ে জানিয়ে দিবে, নয়তো বা অন্য কারো কাছে জানিয়ে দেবে, পরবর্তীতে আপনার সমস্যা হতে পারে। হ্যাঁ, মানে আগ বাড়িয়ে এগুলো বলবেন না। দেখতেন তো বিষয়টা, এখন যারা নিয়োগকর্তা আছে তাদেরকে পর্যন্ত গ্রেপ্তার করতেছে যদি তারা অবৈধ লোক রাখে। আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। হ্যাঁ, সাবধানে থাকার চেষ্টা করবেন। যদি গভর্নমেন্ট সুযোগ দেয় তখন কাগজপত্র করতে পারবেন। আর যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করবেন। আপনি একা একা জানলে এবং কি বুঝলে তো হবে না এই ভিডিও দেখে, যারা জানে না তারা যেন এই বিষয়টা একটু জানতে পারে। হ্যাঁ, তারা যেন সাবধানে চলাচল করতে পারে। আল্লাহ।